এটাও অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এই যে গলার প্যানেল এবং ফুল বডিটার মধ্যে কিন্তু বডি এমব্রয়ডারি কাজ করা। নিচের প্যানেলটা দেখেন, যেখানে হচ্ছে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা থাকবে। এই ড্রেসের প্রাইসও অনেক দামি, এগুলো 2800, 3000। এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে দোপাট্টা। এটা হচ্ছে পেস্ট কালার, গলার প্যানেল, এত চমৎকার একটা ড্রেস। নিচের প্যানেল দেখেন, এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ। স্টিচের মধ্যে এই যে স্লিভের প্যানেল, এটা স্লিভের দেখেন ডিজাইনগুলো কি, প্রত্যেকটা ড্রেস সুন্দর। অনলাইনে নিতে চান এখনই এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। নিচের প্যানেল বোর্ডিং এর কাজ, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে একটা অলিভ গ্রিন টাইপের কালার, প্যারট গ্রিন টাইপের কালার। এটা হচ্ছে দোপাট্টা। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা। গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন।
তারপর কি চরে ফিল্ডে নামাই দিবা?
তুলে দিলাম 160।
দেখেন এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1500 টাকা।
1 কোটি 60।
কত সুন্দর, একদম ফ্যাশনেবল একটা ড্রেস, একদম ডিজাইনার একটা ড্রেস। এটা নিচের প্যানেল আছে, নিচের প্যানেলটার মধ্যে ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইড এবং এই যে ব্যাক সাইডটা দেখেন, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্যাশনেবল। এটা স্লিভের কাপড়টা, হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। দেখেন কালারটা কি করছে, একদম চমৎকার একটা ডিজাইন। নিচের প্যানেল এখানে সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা আছে, নিচের প্যানেলটা খুব সুন্দর। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, কত সুন্দর। প্রত্যেকটা ড্রেস মানে মাথা নষ্ট করার মতো কালেকশন এগুলো, প্রত্যেকটা মাথা সুন্দর, একদম ইউনিক, 100% কটন। এই যে নিচের প্যানেল বোর্ডিং এমব্রয়ডারি দিয়ে কাজ করে, এখানে বোর্ডিং এমব্রয়ডারি। এটা ফ্রন্ট, এটা দোপাট্টা দেখেন, এটা অনেক সুন্দর। এটার কালারটা হচ্ছে ফিরোজা কালার, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, এবং এটা হচ্ছে দোপাট্টা। কাপড়ের মান একদম ফ্যাশনেবল, প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এত সুন্দর ডিজাইন, নিচের প্যানেল সম্পূর্ণ বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা। এবং আজকে এই লাইভে প্রত্যেকটা ড্রেস, দোপাট্টা, এটা দোপাট্টা, এটাও সুন্দর, মাত্র 1500 টাকা অফার। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন আরেকটা ডিজাইন দেখাবো আমরা আপনাদের জন্য। প্রচুর পরিমাণে কালেকশন আছে, প্রচুর পরিমাণে কালেকশন দেখাবো আমরা এই লাইভে ইনশাআল্লাহ। লাইভ এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, এত ফ্যাশনেবল একটা ড্রেস। এই যে নিচের প্যানেল ব্রডিং এমব্রয়ডারি কাজ করা আছে এখানে, মাথা নষ্ট করা অফার প্রাইসে থাকবে আজকে, সব মাথা নষ্ট করা অফার প্রাইসে। চমৎকার। এটা হচ্ছে দোপাট্টা, সাইডের প্যানেলটা এখানে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে দোপাট্টায়। সম্পূর্ণ কালারটা দেখেন কি করছে, এটা সম্পূর্ণ ইউনিক একটা কালার, একদম লাইট পেস্ট, সম্পূর্ণ বোর্ডিং এমব্রয়ডারি দিয়ে কাজ করে যে নিচের প্যানেল, এখানে সাইড এবং এটা ব্যাক সাইডের প্যানেল। যার যেটা ভাল লাগবে এখনই স্ক্রিনশট দেন আমাদের।
1 মিনিট,
এটা হচ্ছে দোপাট্টা, দেখেন ড্রেসগুলা কি করছে, মাথা নষ্ট লাইট।
3.5 সেকেন্ড।
এটার কালারটা হচ্ছে একদম সম্পূর্ণ নেভি ব্লু কালার। প্রিন্টটা দেখেন একদম খানদানি একটা প্রিন্ট।
বন্ধ করে দাও।
এটা ব্যাক সাইডের প্যানেল এবং এটা হচ্ছে স্লিভের কাপড়টা। এই যে পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে এখানে প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে দোপাট্টা, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে। এগুলা কটনের মধ্যে সব লাক্সারি ফ্যাশন। দেখেন কালারটা কি করছে, মাশাআল্লাহ খুব চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এই যে স্লিভের কাপড়টা।
ইয়ান পুরাটা।
প্রত্যেকটা এগুলা প্রিমিয়াম সুইচ কটনের সবচেয়ে ফ্যাশনেবল টাইপের কালার। কালারটা খুবই চমৎকার, একদম 100% বোর্ডিং এমব্রয়ডারির কাজ করে নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
ভালো।
সফটের মধ্যে, একদম শিফন মসলিনের মধ্যে। এটা কাজটা দেখেন কি দিচ্ছি আমরা, এটা দিচ্ছি, দেখো তো ভালো মতো দেখো, এটা ঘুরে দেখো, মাত্র 14 দিচ্ছি আমরা জাম কালার মধ্যে।
জাম কালার।
প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, থাকে স্ক্রিনশটটা দিয়ে এখনই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দেন। গ্রিন কালার 1400, একটা বাদ দেওয়ার মতো না। এর সিজন, এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। অনেক সুন্দর একটা কালেকশন, হেভি সুন্দর ইনার আছে, একদম গেট আপ একটা কাছে নিয়ে দেখো। আমরা 1400 দিচ্ছি, এটা 1400। আর এটা হচ্ছে মিষ্টি রেডি টু পিস, মাত্র 1300 না,
এটা 1300 কোটাটা।
এবং 44, এটা 1300 টাকা পড়বে। কত?
1300 টাকা পড়বে এটা,
মাত্র 1300। এটা নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর। এটা শিফন মসলিনের 3 পিস, এটা হচ্ছে 2 পিস। 2 পিস ফুল বডিতে বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে, এটা 100% পিওর কটনের মধ্যে। এমব্রয়ডারি বোর্ডিং এর কাজ করা আছে, হেভি সাইজ অ্যাভেলেবল আছে। দোপাট্টা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে,
মাত্র 1200 টাকায়,
1200 টাকায় দিচ্ছি। এটা 100% পিওর কটনের মধ্যে। আর 30, 40, 42, 44 সাইজ অ্যাভেলেবল আছে।
মাত্র 1200 টাকা।
এটা দোপাট্টা হেভি গর্জিয়াস কাজ রেডি আছে, 1200 একটা কালেকশন। প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি। এটা পেঁয়াজ কালার, রেডি ফর বডিতে সুতার কাজ করা আছে, অনেক আনকমন পেঁয়াজ কালার না, কালারটা শুনছি কত। প্রত্যেকটা প্রিন্ট দেখেন, বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে, বাস্তবে না দেখলে বুঝবেন না। আজকে কাজ করা আছে এমব্রয়ডারি লাকড়ি সুতার কাজ,
200-তে মাত্র 1200 টাকায়,
1200 টাকায়। হোলসেল ক্ষেত্রে কম হবে। সরষে কালারের কম্বিনেশন কত সুন্দর, 44, অনেক সুন্দর একটা ড্রেস, 100, কত সুন্দর দোপাট্টা,
200,
1200, কত সুন্দর।
স্পেশাল কালেকশন, এটা বুটিক্সের একটা স্পেশাল কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। যারা লাইভে আছেন, আমার বোনেরা যারা লাইভে আছেন, ভাইয়ারা যারা লাইভে আছেন, একটু শেয়ার মেনশন করে দেন। আরে দেখায় দেন পূর্ণিমা শাড়ি কি দিচ্ছে। কাছে আসো, সব কাজ করা ইটালিয়ান ক্র্যাফট সিল্কের মধ্যে জারদুসি স্প্রিং এর সুতার কাজ করা আছে, এখানে আবার সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক reasonable price. Italian crepe silk, Italian 38 40 42। আয় হায় রে, এটা কি রে, এটা এটা কি?
এগুলো প্রত্যেকটা রাজকীয় ড্রেস,
প্রত্যেকটা কালার কি খানদানি dress, ready 4 piece collection, Italian spring এর কাজ করা আছে, একদম খানদানি একটা ড্রেস। খুব সুন্দর, কত সুন্দর pant ready, ready 4 piece collection. কালারটা sea green magenta mustard colour, তাই না? এটা কার লাগবে? মাশাআল্লাহ না ভাইয়া, লেহেঙ্গা কেন দেখান? সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন আপনাদের নামে কালেকশন, মাস্টার্ড কালার, রানী ম্যাজেন্টা, ব্লু ফিরোজা। আমরা অফার প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে মাত্র
মাত্র 1500 টাকা অফারে।
1500 দিয়ে দিচ্ছি। একদম নতুনত্ব, একদম নতুনত্ব ব্রাশুর কাজ করা হয়েছে। 38 40 42 44। এটা জিমুসো মসলিনের মধ্যে ব্রাশু কাজ করা, মাত্র 1200। সাদা বাহারের, সাদা বাহারের একটু ভিন্ন টেস্টের ড্রেস পরবেন, মাত্র 1200 টাকা।
200।
খানদানি দোপাট্টা, একদম জিমুসো মসলিনের মধ্যে, পিস রেডি টু পিস, অসাধারণ একটা কালেকশন। ও খানদানি প্রিন্ট, এটা কি করছে, এটা এত সুন্দর প্রিন্ট
কালারটাও সুন্দর, মাফ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
লেভেল আছে। যেমন আমার হাতে একটা 46, ধরো, অনেক আনকমন কম্বিনেশন, হেভি, একদম স্মুথ কোয়ালিটি, অনেক আনকমন। আমাদের আজকে অফারের একটা মেলা যাচ্ছে চাঁদ রাতের।
কালেকশন দেখে আজকে মাথা নষ্ট হয়ে যাবে। আজকে শুধু অর্ডার করতে হবে, যেটা 1700-1800 টাকা দামের মার্শালের কাজ করা ড্রেস। আমি একটা লোক ডাক দিচ্ছি, একটা মিনিট। সিকোয়েন্স কাশ্মীরি সুতার কাজ করা এর মধ্যে সিকোয়েন্স কাশ্মীরি। রে ড্রেসটা কি লাগতাছে, কি লাগতাছে ড্রেসটা কি?
সেই একটা ড্রেস, খানদানি খানদানি ড্রেস,
আরে কাপড় ভালো বোন, আমার কথা ও কালারটা কি, এটা কি করছে কালার, এটা কি করছে অলিভ কালার। আর পাবেন ড্রেসটা, আল্লাহ খুশি হয়ে যাবো, খুশি হয়ে যাবো, মানে মন থেকে দোয়া করবো হৃদয় ভাই আপনার ড্রেসটার দিকে। কি দিলাম যে হৃদয় ভাইয়ের কথায় এবং কাজে মিল আছে কিনা একটু দেখেন তো, দেখেন তো একটু, ওই পাশে হিলে যাও না। আমার কাছে ডিজাইনগুলো এত ভালো লাগতেছে, ডিজাইনগুলোর ফিনিশিং, কারুকার্য, কাজ এত ফিনিশিং যুক্ত কালারের মধ্যে।
মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
কত টাকা অফার দিলাম কাকা? 550 টাকা অফার। চমৎকার কালার। আজকে এই ড্রেস নিতে পারলেন না, নিতে পারলেন না, যেটা কথা দিয়েছিলাম ঈদ সালামি অফারটা দিব আপনাদেরকে। অনলাইনে যারা চাচ্ছেন এই মুহূর্তে নিয়ে নেবেন। ডিজাইন কি দেখেন, দেখেন খেয়াল করেন ওনার ডিজাইন কি, ড্রেসটা কি দেখেন। 550 টাকা ড্রেস, এটা একের রে কালারটা এটা, আর কাজগুলা কি, কাজগুলোর ফিনিশিং কি, ফিনিশিং কি। একটা মাশালের ড্রেস 550 টাকায় পাচ্ছেন, বড় ধরনের অফার পাচ্ছেন। প্যান্ট সুইচ বয়েলের, সুইচ বয়েল কটনের, এতটা ওয়াও, এতটা ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হবে। দোকানে আসবেন, আজকেই চলে আসবেন, রাত 9টা পর্যন্ত সময় থাকবে, রাত 9টা পর্যন্ত সময় থাকবে। ইস, কালারগুলো আমার কাছে মানে সবগুলোই ভালো মতো দেখার মতো, মানে 550 টাকা। আরে টেলারে বানাতে গেলে একটা নর্মাল সুতি জামা, কাজ ছাড়া জামা বানাতে গেলেও মনে করেন যে 600 টাকা মজুরি দিলাম, যেহেতু জবানি জবান, লসের কথা চিন্তা করবো না যে এত টাকা লস হচ্ছে, এত টাকা লস করে আপুদেরকে দিব। সেই সব কালারগুলো পরলে অসাম লাগবে। আল্লাহ কি করছে এটা কালারটা, আল্লাহ কি করছে ড্রেসটা, কি করছে, হ্যাঁ ডিজাইন। এই ড্রেসটা কালেক্ট করে নেবেন, এটা আপনাদেরকে রিকোয়েস্ট করছি এবং রিকোয়েস্ট যেটা করছেন আপনারাও কথা দিচ্ছি আপনাদেরকে।